আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাঁচা কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি। জন্য আমি প্রথমে একটি কড়াইয়ে তরকারি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। মশলাটাকে আমি প্রথমে হাতে মেখে নিব। হাতে মাখা মশলায় রান্না করব। যেন পেঁয়াজ কুচি আর কাঁচা। এখন আমি এর সঙ্গে বাটা মশলা দিয়ে দিব, রসুন বাটা, জিরা বাটা, সবগুলোকে আমি একসঙ্গে দিয়ে দিব। এরপরে গুঁড়া মশলা দিব, হলুদ গুঁড়া আর লবণ। হাফ চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ লবণ। তরকারির পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। সবগুলোকে এখন আমি সবগুলো উপাদানকে একসঙ্গে মিক্সড করে নিব। হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নিব। একটু ভালো করে মেখে নিলে মশলাটা খুব সুন্দর হবে, তরকারিটাও খেতে ভালো লাগবে। আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। এ পর্যায়ে আমি চুলার জাল দিয়ে চুলাটাকে অন করে নিয়েছি। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব কিছু সময়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাগুলো খুলে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে দিই, না হলে কড়াইয়ের সঙ্গে আবার লেগে যাবে। দেখুন, মশলাটা কেমন সুন্দর কষানোর পর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এর ভিতর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে এখন চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব।
মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিচ্ছি। মশলার সঙ্গে 2-3 মিনিটের মতো মাছগুলোকে একটু ভেজে নেওয়ার পরে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি এখন কাঁচা কুমড়াগুলো দিয়ে দেবো। কাঁচা কুমড়াগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে পানি অ্যাড করে দিলাম এটা কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব কিছু সময়। ঢাকনাটা একটু খুলে নাড়াচাড়া করে দেব। ভালোভাবে সময় নিয়ে, কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। আমি একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব যাতে ভালোভাবে কষানো হয়। আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন, কিছু সময় পর দেখতেই কতটা দারুণ লাগছে। আমার কষানোর শেষ পর্যায়ে যে কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। কষানো তরকারিটাই দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটা জাস্ট ওয়াও। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কুমড়োগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কুমড়ো, মশলা সব কিছুই মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। যেহেতু আমি একটু ঝোল রাখবো এর জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম। এবার ঠিক আছে।
এবার আমি এটাকে হাই ফ্লেম হিটে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবার কিছু সময়ের জন্য। যে খুব ভালোভাবে বলক উঠে গেলে সঙ্গে আমি একটা টমেটো কেটে এটাকে দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে জাস্ট মিশিয়ে নিলাম। আরও কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখুন, ঝোলটা আমার প্রায় টেনে এসেছে। আমি একটু পরে নামাবো, যার জন্য নামানোর কিছু সময় আগে ধনিয়া পাতা দিয়ে দিব। যে ধনিয়া পাতাকে ধুয়ে কেটে এখন এটার ভিতরে দিয়ে দিলাম। এতে করে তরকারির স্বাদ ও ফ্লেভার দুইটাই খুব সুন্দর হবে। এখন আমি 1 মিনিটের মতো জাল করে 1 মিনিট জাল করে নামিয়ে নিব। তো আমার তরকারি আমি পছন্দ অনুযায়ী ঝোল রেখে নিয়েছি। এখন আমার তরকারিটা রেডি। আমি এখন চুলার জালটাকে অফ করে দিলাম। এখন আমি চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারির ফাইনাল লুক। আজকের রেসিপিটি কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই তো আমার তরকারির ফাইনাল লুক রেডি। দেখতে কেমন হলো এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই।